আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হামিদ আলিল্লাহ মুসাল্লান আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বারাকাল্লাহু লানা ফি কালামিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ। প্রথমে আমরা রব্বুল ইজ্জত আলামিনের শানে প্রশংসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদের ধারাবাহিক আলোচনা আবারও সুন্দরভাবে এটা করার আল্লাহ সুযোগ এবং তৌফিক করে দিয়েছেন। এবং আমাদের বাংলাদেশ জমিয়ত আহলুল হাদিস, আমাদের প্রাণপ্রিয় সংগঠন, এর অঙ্গ সংগঠন যে জমিয়ত শুব্বান আহল হাদিসের এই যে প্রচেষ্টা, সহি জিনিস, সহি দিন, দিনের সহি জিনিসগুলো উপস্থাপন করার যে ধারাবাহিকতা, যে রক্ষার্থে আজকের যে আজকের যে আলোচনা, আমি হাতে গোনা দুই একটি কথা বলে ইনশাল্লাহ ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে বলা হয়েছে তওবা, আর তওবা করার বিশেষ সময় হলো রমজান মাস। আসলে সম্মানিত শ্রোতা মণ্ডলী, তওবা নসুহা এটি একটি আমাদের মানুষ জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ একটি বিধান, অনেক গুরুত্বপূর্ণ একটি মানে একটা জরুরি একটা বিষয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম নবী আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে তার ভুল ভুল থেকে তাকে মুক্ত করার, তাকে বাঁচার যে উদ্ধার হওয়া উপায়, বাঁচার যে রক্ষা পাওয়া যে উপায়, এটাও দেখিয়ে দিয়েছেন। এ নিজেকে বাঁচানো, আদি পিতা যে রাস্তায় যে পন্থায় বেঁচেছেন তার সন্তানদেরকে ওই রাস্তা ওই পন্থাতেই বাঁচতে হবে, ওই রাস্তা দিয়েই বাঁচতে হবে। সেই রাস্তাটার নাম হলো, একটা নাম, অপর নাম হলো তওবা। এই একটা অপর নাম হলো তওবা। যাই হোক, এই তওবা ব্যাপারে রব্বুল আলামিন সূরা তাহরিমের যে আয়াতটি আপনাদের সামনে একটা পাঠ করেছি, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি ঘোষণা করেছেন, হে ইমানদারগণ, তোমরা তওবা করো, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, ফিরে আসো। একেবারে তওবাতান নাসুহা, তওবাটা যেন পূর্ণাঙ্গ কল্যাণময় হয়, বরকতময় হয়। নাসুহা, নসিহা মানে কল্যাণময়, হিতা মানে কল্যাণময় বরকতময় হয়, এই কথাটা এখানে আহ্বান জানানো হয়েছে। আর এটা মুমিনদেরকেই বলা হয়েছে, কাফের মুশরিক নয়, বরং মুমিনদেরকে বলা হয়েছে, যেন আমাদেরকে বলা হচ্ছে। তওবা নাসুহা এই জিনিসটা বলতে কি বোঝানো হয়েছে? এটা উমর ইবনে খাত্তাব, উবাই ইবনে কাব এবং মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা বলছেন, তওবা নাসিহা বলতে বোঝায় যে বান্দা গুনাহ করেছে, এই গুনাহ থেকে সে ফিরে আসবে, এমনভাবে প্রত্যাবর্তন করবে সে গুনায় দ্বিতীয়বার ফেরার কোনো সংকল্প তার মাঝে থাকবে না। যেমনভাবে দুধটা দহন করার পরে সেই দুধটা গরু গাভীর বা উটের দুধের স্থানে ফেরানোটা যেরকম অসম্ভব, ঠিক তো তেমনিভাবে গুনাহ করার পরে যখন সে তওবা করবে, এই তওবা করার পরে সেই গুনাতে আবার জড়ানোর চিন্তাধারা তার মনে আসাটাও এরকম অসম্ভব। এটাকে বলা হচ্ছে তওবা নাসুহা। এ মতের কায়েল হলো আপনার উমর ইবনে খাত্তাব, উবাই ইবনে কাব এবং মুআয ইবনে জাবাল। এছাড়াও হাসান বসরি রাহিমাহুল্লাহ, আল্লামা কালবি, আল্লামা সুদ্দি এবং আরও বিখ্যাত আল্লামা কুরতুবি, ওনারাও এই একই রকম কথাগুলো বলে গেছেন তওবা নাসুহার ব্যাপারে। আসলে তওবা নাসুহা এটা মুমিনদের জন্য প্রতিটা ক্ষণে ক্ষণে প্রতিটি মুহূর্তে করা দরকার, কারণ এই তওবাটা একটা বড় ধরনের ইবাদত। আমি আপনাদের কিভাবে বুঝাই যে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক জাতিকে সৃষ্টি করেছেন, তার মাঝে একটা ফেরেশতা জাতি রয়েছে, এটা আমরা পরিচিত, আমরা জানি সবাই। এই ফেরেশতারা সার্বক্ষণিক রব্বুল আলামিনের ইবাদত করে থাকেন, সব সময় ইবাদত করে থাকেন। তারপরেও কেন মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে? মানব জাতিকে সৃষ্টি করার অনেকগুলো রহস্যের মূল রহস্য হলো যে এই জাতি গুনাহ করবে, অপরাধ করবে, পাপ করবে, তার স্বাভাবিকভাবে তার ফিতরাতের মাঝে এমন একটা ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন যে ক্ষমতার মাধ্যমে সে ইচ্ছা করলেও নিষ্পাপ হয়ে থাকতে পারবে না। তার মাঝে তার দ্বারা গুনাহ হওয়াটাই স্বাভাবিক এবং হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাও অস্বাভাবিক। সুতরাং আমরা রব্বুল আলামিনের সবসময় ইবাদত করি না, আমরা গুনাহ করি, কিন্তু তারপরও রব্বুল আলামিন এই গুনাহ থেকে উদ্ধার হয়ে, এই গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রব্বুল আলামিনের কাছে প্রিয় হওয়ার জন্য একটা রাস্তা ধরিয়ে দিয়েছেন। আর এই রাস্তাটা অবলম্বন করা আল্লাহর কাছে অনেক প্রিয়, এই রাস্তাটা অবলম্বন করা আল্লাহর কাছে অনেক গৃহীত। আমি এই কথা কিভাবে বুঝাবো? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়েছেন, এটা একটা বড় ধরনের ইবাদত। এবং গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে বিনয় হবে, নম্র হবে, আত্মসমর্পণ করবে, আর্তনাদ করবে, বিলাপ করবে, দুর্বল হয়ে কাবু হয়ে চিৎকার করে আল্লাহর কাছে মানে করুণা করুণা যে কথাটা, যে তার অপরাধের কথাটা যে আল্লাহর কাছে তুলে ধরবে, আল্লাহর কাছে এটা অনেক প্রিয়, অনেক প্রিয়। এটা আমি উদাহরণস্বরূপ যে কয়েকটি জিনিসের মাধ্যমে বুঝাই। প্রথমত হলো, আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন সূরা নাসর নাজিল করেছেন। তার এই সূরা নাসর নাজিল হওয়ার আশি দিন পরে উনি মৃত্যু, আমাদের প্রিয় নবী দুনিয়া থেকে বিদায় নেন, মৃত্যুবরণ করেন। কিন্তু সূরা নাসর নাজিল হওয়ার আগে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি তাসবিহ তাহলিল করতে বলেছিলেন এবং ইস্তিগফারও করতে বলেছেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ একটি গুণ, আল্লাহ রব্বুল আলামিন বড় ধরনের একটি গুণ, সেটা হলো কি তাওয়াব, মানে প্রত্যাবর্তন করা, বান্দার তওবা গ্রহণ করা, কবুল করা, বান্দার এই আকুতি, তারপরে তার আবদার, তার দাবি বা আহ্বানগুলো মেনে নেওয়া আল্লাহ রব্বুল আলামিনের বড় ধরনের এটা বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যটা, এই গুণটা তখনই কার্যকর হয় যখন বান্দা তার দিকে এটা চায়। এটা আল্লাহ অনেক খুশি হয়। এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবনে তার কাছে তাসবিহ তাহলিলের উল্লেখযোগ্য, বিশেষ করে তাকে বলছে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আস্তাগফিরহু, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। সম্মানিত প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, আপনার গুনাহ হোক বা না হোক, আমাদের প্রিয় নবীর নিষ্পাপ উনি, তারপরে তিনি একশোর অধিক তিনি কি করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে তওবা করতেন, প্রত্যাবর্তন করেন। কারণ আল্লাহ এই তওবা করাতে, ইস্তেগফার করাতে বড়ই খুশি হয়, বড়ই আনন্দিত হয়। এই কথা এর, এবং এটা শুধু আনন্দ নয়, বরং আপনাদের জন্য সুসংবাদ আমরা এভাবে বলতে পারি, কোরআন এবং হাদিসের ভাষ্য অনুপাতে যদি কোনো বান্দা পাপ করার পর, অন্যায় করার পরে যখন সে তওবা করে, যখন সে ইস্তেগফার করে, তখন অনেক কিছু পৃথিবীতে রব্বুল আলামিন তার জন্য সহজ করে দেয়, তার জন্য বালা মুসিবত দূর করে দেয়, তার বিপদ আপদ দূর করে দেয়, তার রিজিক আল্লাহ বরকত দেয়, সন্তান যদি না হয় তার সন্তানের ব্যবস্থাপনা করে দেয়, বৃষ্টি যদি না হয় বৃষ্টির ব্যবস্থাপনা করে দেয়, গাছগাছালি, নদ, পুকুর এবং আপনার বাড়ি, আপনার ঋণ ঋণ যদি থাকে তাহলে আল্লাহ লাঘব করে দেয়, আপনার সম্পদ বর্ধিত হওয়া দরকার, ফকির দরিদ্রতা অসহায় অবস্থা এটাও দূর করে দেয়। কিসের মাধ্যমে? তওবা ইস্তেগফার করার মাধ্যমে, তওবা ইস্তেগফার করার মাধ্যমে। এই ব্যাপারে অনেকগুলো আয়াত রয়েছে, সংক্ষিপ্তভাবে আমি একটি আয়াত আপনাদের কাছে আহ্বান করি বলি। সূরা জুমারের তেপ্পান্ন নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঘোষণা করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, আপনি ঘোষণা করুন, আমার যে বান্দারা তার আত্মার উপর, যাদের তাদের আত্মার উপর জুলুম করেছে, অবিচার করেছে, তারা যেন আমার রহম থেকে নিরাশ না হয়, আমার রহম থেকে যেন তারা নিরাশ না হয়, বরং আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ, কারণ তিনি ক্ষমাশীল এবং দয়ালু। আসলে মানব জাতির মাঝে মানুষ ক্ষমা করে, মনের ভিতর একটা প্রতিশোধের ইচ্ছা আকাঙ্ক্ষা থেকে যায়, সুযোগ পেলে তার একটা প্রতিশোধ নিয়ে নেয়, আবার এটা অনেক সময় কাজে লাগায়। কিন্তু রব্বুল আলামিন ক্ষমা করে দেয়, প্রতিশোধ নয়, বরং তার প্রতি রহম করে, দয়া করে। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাপারে এর একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের কাছে আমি বলতে পারি ভাবে, সহিহ সনদের হাদিসটি আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে একবার অনাবৃষ্টি, বৃষ্টি না হওয়ার কারণে বিশাল মানে গাছগাছালি সব কিছু মানে মরার উপক্রম হয়ে গেছিল। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, খুব সংক্ষিপ্তভাবে বলছি, সত্তর হাজার তার সাহাবাদেরকে নিয়ে বৃষ্টি সালাতুল ইস্তিসকার আয়োজন করলেন, সালাত পড়লেন, দোয়া করলেন, কিন্তু দোয়া কাজে লাগে না। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার, কি আল্লাহর কাছে দোয়া করছি বৃষ্টি হচ্ছে না। রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী প্রত্যাদেশ নাজিল হয় মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে আপনার এই সাহাবীদের মাঝে একজন ব্যক্তি আছে, চল্লিশ বছর ধরে লাগাতার একই অপরাধ করে পাপ করে আসতেছে, তার কারণে এই বৃষ্টি বর্ষণ হচ্ছে না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এ ঘোষণা পাওয়ার পরে ঘোষণা করলেন, বললেন, কে তোমাদের মাঝে অমুক ব্যক্তি যে চল্লিশ বছর ধরে পাপ করছে, যার পাপের কারণে এতগুলো মানুষ কষ্ট আসে, বিশ্ব এই মানে অনাবৃষ্টির কারণ তুমি হলো দায়ী, তুমি তুমি তওবা করো। ওই ব্যক্তিটা এ ঘোষণা শোনার পরে, এই ব্যক্তিটা এ ঘোষণা জানার পরে শোনার পরে আছে তওবা করে, অনুশোচনা হয়, আল্লাহর দিকে ফিরে আসে, তা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে। তার প্রত্যাবর্তন করার সাথে সাথেই তখন আর দোয়া করতে হয় নাই, তখন আর মোনাজাত করতে হয় নাই, সাথে সাথে অনাবিল বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। এখান থেকে বলা হয়েছে যে আপনার তওবা ইস্তেগফার করার মাধ্যমে এই যে বৃষ্টি বর্ষণ, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিটাকে দেখতে চেয়েছিলেন যে ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে চল্লিশ বছর পাপ করেছে, তারপরও সাক্ষাতের পাপগুলো ফাঁস করি নাই, প্রকাশ করি নাই, আর আজকে সে তওবা করেছে যে তোমার কাছে পরিচিত করে তাকে লজ্জিত করব। সুবহানাল্লাহ, রহমুর রাহিমিন, তিনি কত দয়ালু, কত বড় ক্ষমাশীল এবং কত খুশি হয় তওবা করলে, ক্ষমা করলে। সম্মানিত প্রাণপ্রিয় প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, হাদিস আসছে, বুখারী মুসলিমের হাদিস, পরিচিত প্রসিদ্ধ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন পাপাচার থেকে অন্যায় থেকে নিজেকে যখন ফিরিয়ে নিয়ে এসে আল্লাহর দিকে ফিরিয়ে আসে, তওবা করে, তখন আল্লাহ এতই খুশি হয় যেমন নাকি কোনো ঘোর মানে ঘোড়ার উপর আরোহণকারী ব্যক্তি মরুভূমিতে যাচ্ছে যাচ্ছে অনেক দূরে যাওয়ার পরে একটু বিশ্রামের জন্য ঘোড়া থেকে নামছে, হ্যাঁ, বা উঁট থেকে নামছে, নামার পরে সে ঘুম থেকে উঠে দেখে যে উঁট আর নাই, ওই ঘোড়া আর নাই। কিছুক্ষণ পরে আর দেখতেছে, তখন সে জানতেছে যে নিশ্চিত মৃত্যু, হ্যাঁ, কোনো সন্দেহ নাই মৃত্যু। কিন্তু হঠাৎ করে দেখে ঘোড়া বা উঁট ফিরে আসছে, তখন মনটা কেমন হয়, তার মেজাজ কেমন হয়, কী পরিমাণ সে খুশি হয়, এবং খুশিতে সে আল্লাহকে বলে আমি রব তুমি বান্দা। এই যে কথাগুলো যে চলে আসে, আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রব্বুল আলম এর চেয়েও খুশি হয় বান্দার প্রতি যখন বান্দা তওবা করে আল্লাহর দিকে যখন ফিরে আসে। তওবা শব্দের অর্থটা আসলে আত-তাওবা, এই তওবার অর্থ হলো আন-নাদাম। আন-নাদাম মানে আসলে লজ্জিত হওয়া, তা ফিরে আসা, রাজা প্রত্যাবর্তন করা, আল্লাহর দিকে ফিরে আসা। এর জন্য কিছু শর্ত আরোপ আছে। এটা বিস্তারিত আলোচনা করার একটি সাবজেক্ট বা একটা বিষয়, কিন্তু সংক্ষিপ্তভাবে আমি আপনাদের কাছে বলছি আপনার কয়েকটি শর্ত রয়েছে তওবা করার জন্য। প্রথমত হলো যে আপনার ওই গুনাহ থেকে পূর্ণাঙ্গ গুনাহটা মূলোৎপাটন করে ফেলতে হবে। আপনার মন থেকে, অন্তর থেকে, আমরা শরীর থেকে গুনার যে কাজটা, যে কর্মটা আছে, কর্ম হোক বা কথা হোক বা যেটাই হোক না কেন, একবারে মূলোৎপাটন করতে হবে, ওর ধারে কাছে থাকা যাবে না। দ্বিতীয় নাম্বার, এই যে গুনার কাজটি হয়ে গেছে এর জন্য আপনাকে লজ্জিত হতে হবে, হ্যাঁ, যে আমার কেন, আমার দ্বারা কেন এই কাজটি হলো। তিন নম্বর যে কথাটি শর্ত আরোপ করা হয়েছে, মনের ভিতর সংকল্প ইচ্ছা পোষণ করা যে জীবনেও কোনোদিন ওই পাপ আমি করব না, এতে আমি আসবো না। চতুর্থ নম্বর যে শর্ত আরোপ করা হয়েছে, যদি কোনো বান্দার হক হয়ে থাকে, বান্দার হক যদি হরণ করে থাকি, তাহলে আমার জীবদ্দশাতে ওই বান্দার হকটা যেন পৌঁছিয়ে দেওয়া হয়, বান্দার হকটা যেন ফিরিয়ে দেওয়া হয়। এই যে শর্তগুলো আছে, আরও শর্ত বলা যায় যে আপনার মৃত্যুর আগ মুহূর্তে গড়গড়া একবারে জীবন বের হচ্ছে, এর এরকম মুহূর্তে যেন না, তার আগেই যেন তওবাটা হয়। এই কথাগুলো আমাদের মাথায় খেয়াল রাখতে হবে। এটা তওবার জন্য শর্ত। জানি না কখন আমাকে এই পর্যায়ে আসতে হয়, এই জন্য সবসময় রব্বুল আলামিনের কাছে পারি আর না পারি, দিনে যেন আমি তওবা ইস্তেগফার এর সংকল্প ইচ্ছাটা যেন আমার মনের ভিতরে জিয়ে রাখতে পারি, ধরে রাখতে পারি। আসলে যে আসলে এই তওবা ইস্তেগফার এই যে কথাটি বলতেছিলাম, এটা আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়। এভাবে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাপারে মানে অনেক খুশি হন এবং আল্লাহ রব্বুল আলামিন অনেক এতে আনন্দিত হন। এর সাথে আবার অনেক ধরনের পুরস্কারও দেন, আল্লাহ ক্ষমা করেন, শাস্তি থেকে বাঁচান, গজব থেকে বাঁচান, আল্লাহর রাগ থেকে সে বাঁচতে পারে, রিজিকে বরকত হয়, ঋণ পরিশোধ হয়, বৃষ্টি বর্ষণ হয়, সন্তান হারা যদি হয় তাহলে ইস্তেগফারের মাধ্যমে, তওবা করার মাধ্যমে সে এগুলো দরজা খুলে যায়, দুনিয়ার মাঝে তার স্বাচ্ছন্দ্যে জীবনযাপন ব্যবস্থা করতে পারে। এটা সূরা হুদের তিন নং আয়াতে আছে, সূরা নূহের দশ নং আয়াত থেকে চোদ্দ নং আয়াতে বর্ণনা আসছে। কোনো কওমকে জাতি যদি ইস্তেগফার তওবার সাথে নিজেকে জড়ে রাখতে পারে ওই জাতি, তাহলে ওই জাতির উপর আল্লাহর গজব আসবে না, শাস্তি আসবে না। সূরা আনফালের তেত্রিশ নং আয়াতে এই ব্যাপারে ইশারা ইঙ্গিত করা আছে। আপনারা যদি কারো যদি শক্তি কম থাকে এবং দুর্বলতা যদি থাকে, তাহলে রব্বুল আলামিন সূরা হুদের তেপ্পান্ন নং আয়াতে বর্ণনা করেছেন, শক্তিও বর্ধিত করে দেবেন, বাড়িয়ে দিবেন এই তওবা ইস্তেগফার করার মাধ্যমে। এই যে তওবা ইস্তেগফারের যে এতগুলো মানে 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 অফুরন্ত যে নিয়ামত এবং যে আল্লাহ রব্বুল আলামিন করুণা এবং কল্যাণ এবং বরকত দিয়ে যে আল্লাহ তওবা ইস্তেগফারের মাধ্যমে দিয়েছেন, এ সম্পর্কে আমরা উদাসীন এবং গাফেল। বর্তমান বিশ্বব্যাপী করোনা এ কঠিন পরিস্থিতি, কঠিন অবস্থা, এই মুহূর্তে ঘরে বসে নির্জনে পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে, তাদেরকে উৎসাহিত দিয়ে উজ্জীবিত করে নিজেও ইস্তেগফার করা, তওবা করা, যেটা প্রিয় নবীর আমল, রসুলের আমল, এই জিনিসগুলো করতে বলেছিলেন। আসলে এই সাবজেক্টটি অনেক লম্বা, আমি শুধু আপনাদের কাছে একটু ইশারা ইঙ্গিত করে বলে গেলাম। তওবা ইস্তেগফার করার মাধ্যমে আপনার রিজিকের তো রাস্তা খুলবেই, ঋণ তো দূর হবেই, এবং জ্ঞানও আপনার কি বৃদ্ধি পাবে, জ্ঞানও বৃদ্ধি পাবে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর একটা বিখ্যাত উক্তি রয়েছে, সেখানে বলা হচ্ছে উনি যখন কোনো জিনিস, কোনো ইবারত, কোনো আরবি অংশ তাফসির যখন বুঝতে তেনার কষ্ট হতো বা জটিলতা হতো, তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা এক হাজার বার পাঠ করলে আমার ওটা লাঘব হয়ে যেত, দূর হয়ে যেত। সুবহানাল্লাহ। এই যে এই তওবা ইস্তেগফার, এটার মাধ্যমে এই কথাটি বলা হয়েছে। আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জাতি যদি পাপ না করত, যে শুধু ভালোই কাজ করত, তাহলে এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দেয়। আর একটি জাতি তিনি তৈরি করতেন যে তারা পাপ করতো, যে আল্লাহর কাছে তওবা করতো। আর কারণ এর ভিতরে আল্লাহর অনেক প্রাপ্তি, আল্লাহর অনেক খুশি হন, আল্লাহ এই ব্যাপারে অনেক রাজি হন। আর রমজান মাসটি বিশেষ করে রমজান মাসটি বিশেষ করে অনেক গুরুত্বপূর্ণ মাস, এবাদতের মাস। আপনি অনাহারে আছেন, না খেয়ে আছেন, সব কিছু বিসর্জন দিয়েছেন, সব কিছু ত্যাগ করছেন, ত্যাগ করে আল্লাহর কাছে যদি দুই হাত তুলে বলেন, আল্লাহ আপনি তো দেখছেন আমি কার জন্য অনাহারে আছি, আপনি তো প্রত্যক্ষ পর্যবেক্ষণ করছেন কার জন্য আমার বৈধ স্ত্রী আমি দিনে বর্জন করেছি, এত কষ্ট করে আমার অনেক কিছুকে লাঘব করে দূর করে আমি আপনার জন্য এটা বরাদ্দ করছি, আপনি জানেন, আমাকে ক্ষমা করেন, আমাকে মাফ করেন। এই মৌসুমটি একটি বিশেষ অনেক একটা রমজান মাসের একটা গুরুত্বপূর্ণ একটা মৌসুম। এ মাসের এর ভিতর অনেক কল্যাণ রয়েছে, এর ভিতরে রব্বুল আলামিন অনেক বরকত দিয়েছেন। সম্মানিত প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, আমার আলোচনার শেষে আমি শেষ দিকে আপনাদের কাছে একটা আহ্বান জানাচ্ছি। আপনি যদি রাজত্ব চান, আপনি যদি ক্ষমতা চান, আপনি যদি সমাজের জাতির কাছে বড় ধরনের ক্ষমতাবান হতে চান এবং আপনি যদি নেতৃত্ব দিতে চান, এরও একটা বিশাল মাধ্যম হলো আল্লাহর কাছে ক্ষমার মাধ্যমে চাওয়া, ক্ষমার মাধ্যমে আল্লাহর কাছে চেয়ে নেওয়া। দলিল রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ক্বালা রাব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব সম্রাট ছিলেন তিনি, কিন্তু তার সম্রাট এ রাজত্ব এটা তিনি চেয়ে নিয়েছিলেন, চাওয়ার আগেই আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ নিজ গুণে পারবো না, আমার হয়তো অপরাধ আছে, কিন্তু আপনার কাছে আমি ক্ষমা চাই, ক্ষমা চাওয়ার পরে আপনার কাছে চাচ্ছি এমন রাজত্ব দেন যে রাজত্ব আমার পরে আর কাউর এর জন্য উচিত হবে না। আর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও বলছেন যে আপনি দাতা, আপনি ছাড়া কেউ দাতা নেই, আপনাকেই দিতে হবে। এই যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে জিনিসগুলো মঞ্জুর করে নেওয়া, তাহলে ক্ষমার মাধ্যমে, তওবা করার মাধ্যমে আল্লাহর কাছে অনেক কিছু পাশ করে এনে যায়, মঞ্জুর করে নেওয়া, রিজিকের রাস্তা খোলা যায়, আল্লাহর রহম পাওয়া যায়, করুণা পাওয়া যায়, বরকত হয়, সন্তান আসে, ঋণ দূর হয়, অভাব অনটন দূর হয়, আপনার সম্পদও বাড়ে, বৃষ্টি বর্ষণ হয়, হ্যাঁ সব কিছু এর ভিতরে আসে। আপনারা এটা কিভাবে বলবো, হাসান বসরি রহমাহুল্লাহর একটা বিখ্যাত উক্তি রয়েছে সূরা নূহের দশ নং আয়াত থেকে চোদ্দ নং আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওখানে ঘোষণা করেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম ইদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। ওই জায়গাতে বর্ণনা আসে। এই আয়াতগুলোর তাফসীর অনেক লম্বা, আমি সংক্ষিপ্তভাবে বলি। হাসান বসরি রহমুল্লাহর কাছে একবার আলোচনায় বসেছেন মসজিদে, তো একজন ব্যক্তি এসে বলছে আমার খুব অভাব অনটন, একটু দোয়া করেন। কয়ে তুমি আল্লাহর কাছে যা ক্ষমা করো, তওবা করো গা, যাও। দ্বিতীয় আরেকজন ব্যক্তি আরেক অঞ্চল থেকে আসে, বলছে আমার নয় বছর বিবাহ শাদী করেছি, কোনো সন্তান নাই। বলছে তুমি যা আস্তে তওবা ইস্তেগফার করো গো, যাও আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, তুমি পাবে। তৃতীয় আরেকজন ব্যক্তি আসে যে আমি ঋণে জর্জরিত, বলছে তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো গা, যাও। আরেকজন আসে, বলছে অনাবৃষ্টির কারণে জমিন ফেটে চৌচির হয়ে গেছে, কোনো কিছু উপায় পাচ্ছে না, বলছে আল্লাহর কাছে যাও, তওবা ইস্তেগফার করো। তখন আরেকজন পাশের থেকে আরেকজন ছাত্র হাসান বসরি রহমুল্লাহকে বলছেন যে উস্তাদ, চার গ্রাম থেকে চার অঞ্চল থেকে চারজন আসলো, চার আইটেমের প্রশ্ন করলো, উত্তর একটাই দিলেন, কেমন কেমন মনে হচ্ছে, অথচ আপনি নাকি হাসান বসরি। তখন হাসান বসরি রাহিমাহুল্লাহ উত্তরে বললেন, দেখো আসলে উত্তরটা তো আমি দিই নাই, বিশ্ববিখ্যাত ওই ধর্মগ্রন্থ আল কোরআন, এই কোরআন মাজিদে রব্বুল আলামিন নিজেই এই চারটি প্রশ্নের উত্তর একটি দিয়েছেন, সেটা কি? ইস্তেগফার, তওবা ইস্তেগফার করা দলিল। তখন এই আয়াত সূরা নূহের এই আয়াতগুলো পাঠ করা হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদকুম বিআমওয়াল ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। এই আয়াতের তাফসীর আপনারা পড়বেন, আরও গবেষণা করবেন, এই আহ্বান জানিয়ে আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা বা আহ্বান এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে তওবা ইস্তেগফার করার তৌফিক দান করুক এবং এই তওবা ইস্তেগফার করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।